আইএসএফের একজন বিধায়ক আছে ভাঙড়ে, তার একটা মিটিং আছে আগামীকাল কলকাতায়। সে ফেসবুক করে বলছে হিয়ারিংয়ে যাওয়ার দরকার নেই, আপনারা আমার মিটিংয়ে আসুন। কত বড় স্বার্থপর দেখুন, মানুষ পাগল। বলেছি যেখানে যেখানে হিয়ারিং সেন্টার হবে, বিশেষ করে কালীকাতলা হাই স্কুল, আমি এখানে জাহির, রফিকুল ভাই, প্রদীপ থেকে শুরু করে সাবরেন থেকে শুরু করে যারা যারা আছে, মাঝে চাজেদ আছে, অল লিডার যেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেন এই ক্যাম্পগুলোতে থাকা হয়। কোনো রকম কোনো মানুষের অসুবিধা হবে এটা যেন আন্তরিকতার সঙ্গে দেখা হয়, কোনো অসুবিধা না যেন হয়, এটা আমাদের দেখতে হবে। এবং নিশ্চিত ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হবে। যদি আমাদের একজন ভোটার বাদ যায় তার জন্য হাইকোর্টে যেতে হয় আর সুপ্রিম কোর্টে যেতে হয়, যাব, কিন্তু একজন ভোটারের নাম বাদ দিতে দেব না। এটা একদম চ্যালেঞ্জ করে বলে দিলাম। এটা ওদের বাপের সম্পত্তি নয় বিজেপির। আজকে লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলছে, তাই উত্তরপ্রদেশ এআরও যারা এই আরও থেকে শুরু করে যারা আছে, এবং আজকে একটা ফেসবুকে দেখলাম, কতটা সত্যি আমি জানি না, ইলেকশন কমিশন গতকালকে চাপের পর সুপ্রিম কোর্টের রায়ের পর বলেছে এই আরও যারা মানে বিডিও, এরা যদি মনে করে যে কোনো লোককে ভোটার লিস্টের নাম রাখতে পারে। ফলে অনেকটা সুপ্রিম ধাক্কা খাওয়ার পর, মহামান্য আদালতের থাপ্পড়টা গালে পড়ার পর এখন ইলেকশন কমিশন অনেকটা পিছু হটতে বাধ্য হয়েছে, বিজেপি পিছু হটতে বাধ্য হয়েছে। তাই সকলে মিলে আপনারা এগিয়ে যাবেন। এবং আমি আরও একবার জমিয়তে ওলামায়ে হিন্দের যে সমস্ত কর্মকর্তা আছেন এখানে, আমি তাদের সকলকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যান, আমরা আপনাদের সঙ্গে আছি। এবং গত পরশুদিন আমি একটা ফেসবুক দেখছিলাম, এই আইএসএফের একজন বিধায়ক আছে ভাঙড়ে, তার একটা মিটিং আছে আগামীকাল কলকাতায়। সে ফেসবুক করে বলছে হিয়ারিংয়ে যাওয়ার দরকার নেই, আপনারা আমার মিটিংয়ে আসুন। কত বড় স্বার্থপর দেখুন, মানুষ পাগল হয়ে যাচ্ছে, রাত 10টা 11টা 12টা পাগলের মতো ছুটছে, তাদের নাগরিকত্ব থাকবে কিনা তারা ছটফট করছে, তাদের বলছে দরখাস্ত করে চলে আসুন। নোংরামিটা কোন জায়গায় চলছে দেখুন। আমরা আমাদের মিটিং ছিল 21 তারিখ কাল বিকেলে ভাঙড়ে, আমরা ক্যান্সেল করেছি। 30 তারিখ 31 তারিখ আমাদের ক্যানিং পূর্বে মিটিং ছিল, আমরা সেটাও ক্যান্সেল করেছি। আমরা বলেছি মানুষের স্বার্থটা আগে, আমাদের মিটিংয়ের স্বার্থটা বড় নয় আমাদের কাছে। আমরা সেইভাবে সমস্ত বড় মিটিং ক্যান্সেল করে প্রত্যেকটা হিয়ারিং ক্যাম্পে যেমন যাচ্ছি, সন্ধ্যাবেলা করে আমাদের পঞ্চায়েতের মেম্বার, বুথ সভাপতি, যুব সভাপতি তাদেরকে নিয়ে বসছি, তাদের মানুষের পাশে থাকার কথা আমরা বলছি। তাই আজকে যারা উপস্থিত হয়েছে জমিয়তে ওলামায়ে হিন্দের ডাকে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা পরিযায়ী শ্রমিক, যারা বাইরে কাজ করতে যায়, আমাদের মাওলানা সাহেব বললেন, তারা যদি না আসতে পারে, তারা যে কোথায় কাজ করতে গেছে নিশ্চিতভাবে ট্রেনের টিকিট আছে, বাসের টিকিট আছে, কোনো একটা টিকিট নিয়ে তার বৈধ কাগজ নিয়ে যদি তার পরিবারের লোকেরা ওই সেন্টারে চলে যায় এবং ওখানে যে মাইক্রো যে অবজারভার আছে সেই মাইক্রো অবজারভার সঙ্গে ছবিটা তোলে, তাহলে তাদের নামটা কাটবে না। কিন্তু তবুও আমি বলবো, যারা বাইরে গেছে হিয়ারিংয়ের আগে অন্তত তাদের আসতে বলবো, কারণ এদের দিয়ে কোনো বিশ্বাস নেই। পরবর্তীকালে ভোটার লিস্টের নাম না থাকলে আপনি বাইরে কোথাও গিয়ে কাজ করতে পারবেন না, থাকতেও পারবেন না, ওখান থেকে জেলে নিয়ে চলে যাবে। ফলে কষ্ট হলেও তাদের আসা উচিত। আর একান্ত যদি না আসতে পারে, তাহলে ওই তার পরিবারের লোকেরা তার সেই টিকিট নিয়ে বা তার বৈধ যে প্রমাণপত্র আছে সেগুলো নিয়ে ওই হিয়ারিং সেন্টারে গেলে তাহলে খুব একটা অসুবিধা হবে না বলে আমরা আশা করছি। এটা সকলে মাথায় রাখবেন, কারণ আমাদের কালিকাতলা, মঠরদিঘি, আঠারোবাকি, তাম্বুলদাওয়ান বা দেউলি 2, দেউলি 1, সারেঙ্গাবাদের প্রচুর লোকেরা বাইরে কাজ করতে যায়, এটা আমি জানি। তাদের পরিবারকে অনুরোধ করব নিজেরা অবশ্যই উপস্থিত হবেন, আর পারলে যারা বাইরে গেছে তাদেরকে চলে আসতে বলুন, আবার হিয়ারিংটা করে চলে যাবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।